জীবন সুন্দর করতে না পারলে কারো ভবিষ্যৎটাও নষ্ট করেন না। আমি একটা মেয়েকে অনেক ভালোবাসতাম। আমাদের রিলেশন মাত্র ছ মাসের হলেও আমার কাছে এই ছ মাস ছ বছরের সমান। আর সবচেয়ে বড় কথা হলো, সে আমার কোচিংয়ের ছাত্রী। আমি যখন কোচিংয়ে ক্লাস করতে যেতাম, সে আমার দিকে তাকিয়ে থাকতো। এভাবে চলতে থাকে বেশ কিছুদিন। হঠাৎ একদিন আমার ফেসবুক প্রোফাইলে পোস্ট করা ছবিতে কমেন্ট করে। সেখান থেকে আমাদের কথা বলা শুরু। প্রথম প্রথম অল্প অল্প কথা বলতে বলতে কখন যে তাকে ভালোবেসে ফেলেছি আমি নিজেই জানতাম না। আমি তার প্রতি অল্প সময় এতটা আসক্ত হয়ে পড়ব আমি আসলেই সেটা বুঝতে পারিনি। এভাবে চলতে থাকে আমাদের ভালোবাসা। ঠিক যখন চার মাস পূরণ হলো, তখন তাদের বাসায় সবাই আমাদের বিষয়ে জানতে পারে। এই নিয়ে তার বাসা আর আমার বাসায় ঝামেলা শুরু হয়। আমাদের মধ্যে বেশ কিছুদিন যোগাযোগ বন্ধ ছিল। চার দিন পর আমার ফোনে অপরিচিত নাম্বার থেকে ফোন আসে। আমি ওই ফোন রিসিভ করতেই ওপাশ থেকে বলতে শুরু করে, আমি তোমাকে ছাড়া বাঁচব না, আমাকে এখান থেকে নিয়ে যাও। আমি বলি, পাগলামো করো না, আমি কিছু একটা ব্যবস্থা করছি। তখন আমি আমার পরিবারের সাথে কথা বলে এবং তাদের বাসায় বিয়ের প্রস্তাব দিতে বলি, কিন্তু তার পরিবার কিছুতেই মেনে নেবে না, কারণ আমি বেকার, আমি চাকরি নেই। আমার বাসা আর ওর বাসা বেশ দূরে নয়, মাত্র তিন কিলোমিটারের রাস্তা। একদিন তার সাথে দেখা হয়। আমি তাকে বলি, তোমার বাবা মা তো রাজি হলো না, এখন কি করবে? তখন সে আমায় বলে, তুমি আমায় ভুলে যাও, আমি আর তোমার হতে পারবো না। এ কথা শোনার পরে আমি পুরাই অবাক হয়ে যাই। আমি তাকে অনেক রিকোয়েস্ট করি, এমনকি পায়ে পর্যন্ত ধরেছি। সে তার বাবা মায়ের কাছে গিয়ে কান্না করতে করতে বলে আমি নাকি তাকে ডিস্টার্ব করি। তার বাবা মা প্ল্যান করে মানুষ দিয়ে মারায় এবং পুলিশে ধরিয়ে দেয়। এর ফলে আমার বাবার মান সম্মান ধুলোয় মিশিয়ে যায়। আমার বাবা এলাকার সম্মানীয় ব্যক্তি ছিল বলে কোনো কেস না দিয়ে আমায় সারিয়ে নিয়ে এসে। এর কিছুদিন পর বিএসএফের চাকরির জন্য ডাক আসে, আমাকে ট্রেনিংয়ের জন্য ডাকে। এই কথা শোনার পর তারা আমার লাইফটা নষ্ট করার জন্য তার মেয়েকে দিয়ে আমার জন্য মিথ্যা মামলা দেয়। আমার জন্য রেজিস্ট্রি লেসার আসার কথা ছিল। সেই দিন আমার মোবাইলে মেসেজ আছে, দুঃখিত, আপনার নামে মামলা আসে এবং আপনাকে ধরিয়ে নিয়ে যাবে। আমার চাকরিটাও আর হয় না। আমার বাবা জামিন করে নিয়ে আসে, আর আমার বাবা কান্না করতে করতে বলে, তোর কিছু সব কিছু শেষ। আমি তার কি করেছিলাম? আমি তো তার ক্ষতি করিনি, আমি শুধু মন থেকে ভালোবেসেছিলাম মাত্র। আমার বাবা অনেক কষ্ট করে সব জায়গা থেকে নাম কাটিয়ে নিয়ে আসে। তারপর আমার বাবা বলে, আবার প্রথম থেকে শুরু কর।
এই গল্প থেকে অনেক কিছু শিখলেন। জীবনের একটা খারাপ ডিসিশন আপনার জীবনটা এমন জায়গায় নিয়ে যাবে যা আপনি কখনোই ভাবেননি। এই দুনিয়ায় সবাইকে না বুঝিয়ে বিশ্বাস করতে নেই। ছ মাসের ভালোবাসার জন্য কত কিছুই না হয়ে গেল। তাই ভালোবাসার আগে বুঝে নিবেন যে আপনার বিপদে পাশে থাকবে নাকি উল্টে আপনার বিপদে ফেলে চলে যাবে। এমন মানুষ থেকে দূরে থাকবেন। আগে মানুষ চিনুন, তারপর ভালোবাসুন। ভালোবাসার জন্য অনেক সময় পড়ে আছে, আগে জীবনের লক্ষ্য পূরণ করুন। মেয়েদের লাইন লেগে যাবে।